আসসালামু আলাইকুম ভালোবাসার কলিজার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের যে এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা এনভায়রনমেন্ট। এরকম এনভায়রনমেন্ট আমার মনে হলো যে আমার বন্ধুদেরকে আমার ভিডিওতে আমি অ্যাড করি, এই জন্য ভিডিওতে আসা। দেখতে থাকুন আজকের এই ব্লগটা, সকালবেলার ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এটা থেকে ভালো কিছু অনুভব করতে পারবেন ইনশাল্লাহ। এখন আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে খুলনা বিভাগের একটি জেলা, ঝিনাইদহ বলে, ঝিনাইদহ জেলা। এই ঝিনাইদহ জেলাতে আমি এখন বর্তমানে অবস্থান করতেছি। এই অঞ্চলটা আসলে অনেক সুন্দর, এলাকার মানুষগুলো ভালো, খুবই সুন্দর মন মানসিকতা এই এলাকার মানুষের। তো দেখতে থাকুন, অনেক সুন্দর এনভায়রনমেন্ট। দেখেন এদিকে কৃষিকাজ হচ্ছে, তামাকের চাষ হচ্ছে এদিকে। মানুষ হইতে হবে মানুষ যখন, মানুষকে কিন্তু আসলে মানুষ হইতে হয়। গরু ছাগলের পেটে থেকে যখন বাচ্চা হয় তখন আমরা ডাইরেক্ট বলে ফেলাই একটা বাছুর বা একটা ছাগলের বাচ্চা। কিন্তু মানুষের পেটে থেকে মানুষ হইলে তাকে আমরা বলতে বলতে পারি না একটা মানুষ। মানুষকে মানুষ হইতে হয়, তার আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন, এভরিথিং তাদেরকে গেইন করতে হয় পরিবেশ দ্বারা, পরিস্থিতি দ্বারা, সময় দ্বারা। মানুষ যদি মানুষ না হয় এর থেকে খারাপ কিছু হয় না। মানুষ যদি মানুষ না হয় তার থেকে বড় পশু কিছু হয় না। মানুষকে মানুষ হইতে হয়। রাস্তায় কাজ চলতেছে, বালি ফেলা যাচ্ছে। আপনারা যারা বাইক ড্রাইভ করেন অবশ্যই কিন্তু বালির মধ্যে বাইক স্পিডে ড্রাইভ করবেন না, হ্যাঁ, যেখানে বালি দেখবেন একটু ধীরে ধীরে বাইক চালাবেন, তা না হলে কিন্তু স্লিপ করার সম্ভাবনা থাকে। স্লিপ করলেই কিন্তু শেষ, ভাঙবে না তবে ছুলে ঠুলে ছুলে যাবে হাতটা।
অনেক সুন্দর গ্রামীণ রাস্তা তো ফিল পাচ্ছেন হয়তো, বুঝতে পারবেন। শহরে যে তারা থাকে তাদের শহরে জীবন ভালো লাগে না, তারা বুঝতে পারবে যে গ্রামীণ জীবন আসলে কতটা সুন্দর। একটু পর পরই কিন্তু বালি মাঠ, অবশ্যই বালিতে বাইক সাবধানে ড্রাইভ করবে। এই যে দিচ্ছে অলরেডি চাকা স্লিপ করতে গেছিল। ও ভালো আছেন ভাই?
হচ্ছে না, দেখলাম গাছ, তোমার গাছটা আরো ভালো।
হ্যাঁ, ও আচ্ছা, নিচ দিয়া না যাওয়ার সুযোগ নাই। হ্যাঁ আচ্ছা, একটু উঠে যাই, আসছি যেহেতু। হ্যাঁ ভাই, আসছি যেহেতু একটু উঠে যাই, ঠিক আছে? এই যে দিতে চলে যায় ভাই, একটু সরেন। এই যে বড় ভাই, আপনি একটু সরেন, আমি উঠে যাই। রাস্তার কাজ চলতেছে তো, যার কারণে একটু প্রবলেম। আর রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, সড়ক উন্নয়নের কাজ। তো যারা বাইক ড্রাইভ করেন যারা, তারা কিন্তু অবশ্যই একটু সাবধানে ড্রাইভ করবেন। কারণ হচ্ছে যে যদি কোনো ইনকেস দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু ছোট্ট একটা মানে একটা সামান্য একটা সতর্কতার কারণে কিন্তু একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য অবশ্যই সাবধানে বাইক ড্রাইভ করতে হবে। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সে পর্যন্ত দেখা হবে আগামী কোনো ব্লগে, আগামী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ব্লগটা দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।